শ্রীকৃষ্ণ কেন জগন্নাথ হলেন? জগন্নাথ দেবের অদ্ভুত রূপের পিছনে গোপন কাহিনী। কেন জগন্নাথ দেবের পা নেই এবং তার চোখ দুটো কেন এত বড়? আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আর ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি পিঙ্কি, আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কমেন্টে জয় জগন্নাথ এবং জয় সুভদ্রা বলরাম লিখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। শ্রীকৃষ্ণ কেন জগন্নাথ হলেন? জগন্নাথ দেবের অদ্ভুত রূপের পিছনে গোপন কাহিনী। আপনি কি কখনো ভেবে দেখেছেন পুরীর জগন্নাথ দেবের হাত পা নেই কেন? কেন তার চোখ দুটো এত বড় বড়? কেনই বা এই রূপে শ্রীকৃষ্ণ, বলরাম ও সুভদ্রাকে পূজা করা হয়? শুধু একজন ঈশ্বর নয়, জগন্নাথ দেবের আমাদের ভক্তির গভীরতাকে চিরদিনের মতো রূপ দিয়েছেন। আর এই রূপের পিছনে রয়েছে এক বিস্ময় কাহিনী, যা শুরু হয় দ্বারকার শেষ দিন থেকে। আজ আমরা জানব শ্রীকৃষ্ণ কিভাবে হয়ে উঠলেন জগন্নাথ, এক অলৌকিক, অসম্পূর্ণ অথচ পরিপূর্ণ ঈশ্বর রূপে জন্মদাতা। বন্ধুরা, একটা কথা বলি যে এই পুরীর জগন্নাথ কোথায় অবস্থিত? এই পুরীর জগন্নাথ উড়িষ্যা অন্তর্গত অবস্থিত। কারণ এই জগন্নাথ প্রভুকে দেখার জন্যে অনেক দূর দূরান্ত থেকে অনেক তীর্থযাত্রীরা ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান বলরাম সুভদ্রাকে দেখার জন্য এই পুরী জগন্নাথ ধামে আসেন। এবার বলবো যে শ্রীকৃষ্ণর মৃত্যু ও শরীরের অন্তর্ধান। মহাভারতের যুদ্ধ শেষ, দ্বারকার রাজ্য কিছুদিন স্থির থাকলেও শেষ সময়টি ছিল অত্যন্ত বিষণ্ণ। ঋষিদের অভিশাপে যাদব বংশের ধ্বংস অনিবার্য হয়ে দাঁড়ায়। এই সময়ে এক গোপন জায়গায় শ্রীকৃষ্ণ তপস্যা করছিলেন। ঠিক তখনই এক শিকারী জরা তাকে হরিণ ভেবে তীর ছুঁড়ে বসায়। হরিণের কান ভেবে শ্রীকৃষ্ণ পায়ে নিক্ষিপ্ত হয় সেই মৃত্যুবাণ। শ্রীকৃষ্ণ সেই সময় নিজের মৃত্যু মেনে নেন। তার দেহমত্ত পড়ে থাকে, কিন্তু সেই দেহ সাধারণ দেহ ছিল না, এটি ছিল দিব্য দেহ, যা আগুনে পোড়ালেও পুড়ত না, জলেও গলত না। শোনা যায় তার হৃদয় অংশটি অক্ষত থাকে, এটি ভেসে ভেসে পৌঁছে যায় সমুদ্রের তীরে। আর বলবো রাজা ইন্দ্রদ্যুম্ন কিভাবে জগন্নাথ দেবকে পেল।
পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন এক রাতে এক অলৌকিক স্বপ্ন দেখেন। স্বপ্নে ভগবান নারায়ণ বলেন, আমি উপকূলে রয়েছি এক গৃহরূপে, আমাকে খুঁজো আর প্রতিষ্ঠা করো। রাজা সেই বস্তুকে খুঁজে পান সমুদ্রের তীরে। তা ছিল এক উজ্জ্বল কাঠখণ্ড, যা না ভাসে না ডোবে। ঋষি নারদের কথা রাজা বুঝতে পারেন, এই কাঠখণ্ডই শ্রীকৃষ্ণের দেহ অংশ এবং এতে ভগবান বিরাজ করছেন। রাজা সিদ্ধান্ত নেয় এই কাঠ দিয়ে দেবী মূর্তি গঠন হবে। বিশ্বকর্মাকে আহ্বান করা হয়। এবার বলবো যে বিশ্বকর্মা দেব কেন এই মূর্তিকে অসমাপ্ত রেখে দিয়েছিলেন। বিশ্বকর্মার একটা শর্ত ছিল। বিশ্বকর্মা বলেন, আমি মূর্তি নির্মাণ করব, তবে একটি শর্তে, কোনোভাবে কেউ দরজা খুলে আমাকে দেখতে পারবে না। যদি কেউ দেখেন আমি কাজ শেষ না করে চলে যাব। রাজা ইন্দ্রদ্যুম্ন রাজি হয়ে যান, কিন্তু অনেক দিন কেটে যায়, কোনো শব্দ নেই, কোনো সাড়া নেই। রানী গন্ধর্বী কল্পনা করতে থাকেন যে বিশ্বকর্মা হয়তো মারা গেছেন। অবশেষে রাজা দরজা খুলে ফেলেন। দরজা খুলতেই দেখা যায় মূর্তিগুলো তৈরি হয়নি সম্পূর্ণভাবে। তাদের হাত নেই, পা নেই, দেহ অসম্পূর্ণ, কিন্তু চোখ দুটো এতটাই বড় যেন সেই চোখ গোটা বিশ্বকে ধরে রাখা যায়। এই ছিল শ্রীকৃষ্ণ, বলরাম ও সুভদ্রার নতুন রূপ। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা বিশ্বকর্মা রুষ্ট হয়ে অন্তর্ধান হলেন। প্রথমে রাজা ইন্দ্রদ্যুম্ন খুব দুঃখ পান, অপূর্ণ মূর্তি এটি কিভাবে পূজিত হবেন? তখন নারদ বললেন, এই রূপে ঈশ্বরের ইচ্ছা, এখানেই ঈশ্বর ভক্তদের কাছে আত্মসমর্পণ করেছেন। নারদ মুনি বললেন, নিজের সমস্ত অহংকার ত্যাগ করো। এবার বলবো যে জগন্নাথ দেবের এত বড় বড় চোখ বলতে কি বোঝায়। তিনি সব সময় আমাদের দিকে চেয়ে আছেন। তার হাত নেই, কারণ তিনি কাউকে আঘাত করতে করেন না। তার পা নেই, কারণ ঈশ্বর সর্বত্র, তার চলার দরকার নেই। এই রূপ হলো এক সর্বজনীন ঈশ্বর রূপ, যেখানে জাত নেই, বর্ণ নেই, রূপ নেই, শুধু প্রেম আর ভক্তি। এবার জানবো রথযাত্রা। ঈশ্বর নিজেই ভক্তদের দ্বারে যান। প্রভু জগন্নাথ দেবের বছরে একবার ভক্তদের মাঝে বেরিয়ে আসেন রথে চড়ে। এই রথযাত্রা কেবল উৎসব নয়, এক বিশাল আধ্যাত্মিক বার্তা। ভক্ত যদি না আসে, তবে ঈশ্বর নিজেই চলে যান ভক্তের ঘরে। পুরাণ মতে বলা হয়ে থাকে যে যেই সময় তিন ভাই বোন একত্রে বেড়াতে যান মাতুলালয়ে, তার রথে চড়েন সুভদ্রা, বলরাম এবং প্রভু জগন্নাথ দেব। মন্দিরে প্রতি 12 বছরে একবার জগন্নাথ দেবের কাঠের দেহ পাল্টানো হয়, যাকে বলা হয় নরকলেবর। কিন্তু হৃদয় শোনা যায়, সেই মূল্য হৃদয়খণ্ড আজও রয়ে গেছে, যা ছিল শ্রীকৃষ্ণের অন্তিম সময়ে স্মারক। কেউ কখনো সেটি দেখে না, কেউ জানেও না তার কেমন রূপ। শুধু বলা হয়, যদি কেউ সেটা দেখে সে জীবিত থাকে না। এতটাই গোপন, এতটাই পবিত্র সেই হৃদয়। প্রভু জগন্নাথ দেবের শুধু এক মূর্তি নন, তিনি এক দর্শন, এক অপূর্ব রূপ, যার মধ্যে লুকিয়ে আছে পূর্ণ ঈশ্বরত্ব। এক রহস্যময় চোখ, যেটা আপনাকে চুপচাপ বলে, ভক্ত, আমি সব জানি, সব দেখি এবং আমি সব সময় তোমার সঙ্গেই আছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আপনাদের প্রিয়জনের সাথে, আর সাবস্ক্রাইব করুন আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলটাকে। এইরকম অজানা তথ্য আমি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং আপনারা এই ভিডিও দেখে উপকৃত হন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এইখানেই সমাপ্ত করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।